সবার জীবনেই একটা না একটা গল্প থাকে, তেমনি আমার জীবনেরও একটা গল্প তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। প্রতারনার গল্পের প্রতারকগুলোর মতোই একজন তোমার প্রিয় মানুষগুলো। আবেগ প্রকাশ করে সিম্পেথি পাওয়া যায়, ভালোবাসা না। চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্ক আরও অবহেলায় জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছো, তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ, আত্মসম্মানবোধগুলো গলা টিপে মেরে ফেলছো শুধু তার কারণে। তুমি ভাবছো একদিন হয়তো সে তোমার বোকা বোকা অনুভূতিগুলো বুঝবে, একদিন হয়তো সে আবার আগের মতো হয়ে যাবে। তাই তো এত অপমানের পরও তুমি তাকে ফিরে পেতে চাইছো। তোমার এই ভালোবাসাময় ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা আবেগ। তুমি যতই না খেয়ে থাকো, যতই হাত কাটো, যতই কেঁদে কেঁদে গাল লাল করে ফেলো, তাতে তার কিছু আসে যায় না। বিলিভ মি, সে কখনো তোমার এই অনুভূতিগুলো বুঝবে না, কখনোই না। চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে। তুমি হয়তো ভাবছো সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে। না, সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি, সে ফিরে এসেছে তোমার আবেগ থেকে আরও বেশি কষ্ট দিতে। হ্যাঁ, তোমার ভালোবাসাটা স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণা গল্পের প্রতারকগুলোর মতোই একজন তোমার প্রিয় মানুষ। তুমি যত দুর্বল হবে, যত স্যাক্রিফাইস করবে, তত সে তোমাকে অবহেলা করবে। তার দেয়া প্রতিটি কষ্ট নীরবে মেনে নিতে হবে। তার দেয়া প্রতিটি কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে, ভালোবাসা না। 50 বার কল মেসেজ দিয়ে একবার রেসপন্স পেয়ে তুমি খুশিতে হয়তো লাফাচ্ছ। মনে রেখো, এটা ভালোবাসা না, এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা সিম্প্যাথি। একসময় বারবার চেষ্টা করেও তার সাথে কথা বলতে পারবে না। হঠাৎই হয়তো একদিন বিরক্ত হয়ে সে তোমার নাম্বারটা ব্লক লিস্টে রেখে দিবে। তুমি সেদিন চিৎকার করে কাঁদতে পারবে না, দুমড়ে মুচড়ে ভিতরে শেষ হয়ে যাবে, তাতেও তার কিছু আসবে যাবে না। প্লিজ আমাকে ছেড়ে যেও না, এই হৃদয় বিদারক কথাটার মর্ম সে কখনোই বুঝবে না। তাই তোমার এই অমূল্য ভালোবাসা, অমূল্য চোখের জল ও অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাও। যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয়, সেই মানুষটা আর যাই হোক তোমাকে ডিজার্ভ করে না। সে তোমাকে কখনো ভালোবাসেনি, শুধুমাত্র ব্যবহার করেছে। আসলে ভালোবাসা খুব সহজ, খুব সহজ, কিন্তু কারো হৃদয় ছোঁয়া, কারো হার্ট টাচ করা খুব কঠিন। যে মানুষটাকে হয়তো তুমি ভাবছো তোমার সব কিছু, দুনিয়ার সব একদিকে, তুমি তাকে ভাবছো একদিকে, হয়তো তুমি তার কাছে কিছুই না। যে মানুষটা তোমার জন্য একদিন পাগলের মতো কান্না করছিল, পাগলের মতো ভালোবাসে, সে মানুষটা একদিন তোমাকে এতটাই অবহেলা করবে যেটা তুমি স্বপ্নেও ভাবোনি। তাকে ছাড়া হয়তো তোমার একটা দিন, একটা বছর মনে হয়। সে তোমার এই অনুভূতিগুলো কখনোই বুঝবে না। যার জন্য তুমি ফ্যামিলি ছেড়েছো, যার জন্য নিজেকে তার কাছে বিলিয়ে দিয়েছো, যে মানুষটার একটু ভালোবাসা পাওয়ার জন্য তুমি সব কিছু ছেড়ে দিবে, সেই মানুষটাই ভালো থাকার জন্য একদিন তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। তার জন্য সে একটা মিনিটও চিন্তা করবে না যে সে ছেলেটার কি হবে, ওকে আমাকে ছাড়া থাকতে পারবে। তবে তার জন্য দয়া করি হাজার কিলোমিটার দূরে থাক, সে যেন ভালো থাক, কোনো মহামারী তাকে যেন স্পর্শ না করুক।